আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কথার ধরন অনুসারে অনেক কিছুই গড়তে পারে। আপনি এখন যে কথাটা বলছেন বা যেভাবে বলছেন, এটা অন্যভাবে কথা বলতে পারবেন বা বলতে পারেন। যখন কোনো মানুষকে একভাবে কথা বলেন, অন্যভাবে যদি কথা বলেন তাহলে রেগে যেতে পারে বা হিতে বিপরীত ঘটতে পারে। সেম কথাটাই আপনি ভালোভাবে কথা বলতে পারবেন বা অন্যভাবে কথা বলতে পারবেন। আপনি যদি একজন মানুষকে তার সে যেভাবে কথাটা রিয়েলাইজ করতে পারে, সে যেভাবে কথাটা গ্রহণ করতে পারে বা সে যেভাবে কথাটা নিতে পারে, আপনি যদি সেভাবে তার কথাটাকে প্রেজেন্ট করতে পারেন তার মতো করে, তাহলে তার চোখে আপনি অনেক ভালো একজন মানুষ। আবার সেম কথাটাই যদি আপনি অন্যভাবে কথা বলেন যেটা তার নিতে না পারে, তাহলে তার কাছে কিন্তু আপনি অন্যরকম একটা মানুষ হবেন। তাই কথা বলার আগে আপনাকে বিবেচনা করতে হবে আপনি কার সাথে কিভাবে কি ধরনের কথা বলছেন বা কার সাথে কিভাবে কি ধরনের আচরণ করছেন, সেটার প্রকাশভঙ্গি। সেই প্রকাশভঙ্গির ভিতরে আপনাকে যদি আপনি কথা বলেন তাহলে আপনি একজন মানুষের প্রিয় পাত্র হতে পারেন, আবার একজন মানুষের চোখের দুশ্মন হতে পারেন। একটা উদাহরণ যদি আমি আপনাদেরকে দেই তাহলে আপনারা বিষয়টি ক্লিয়ার হতে পারেন। একবার এক রাজা স্বপ্নে দেখল যে তার দাঁত পড়ে গেছে, তার দাঁত নেই এমনটা মনে করছে। তো সে তার রাজ্যের সকল যে বিজ্ঞ প্রজা আছে, পণ্ডিত আছে, তাদেরকে জড়ো করলেন এবং বললেন যে স্বপ্নের ব্যাখ্যা করতে, যে আমি যে রাত্রেবেলা এটা দেখলাম যে আমার দাঁতগুলো সব পড়ে গেছে, এটার ব্যাখ্যা কি? রাজসভার যারা উপস্থিত রয়েছে তারা বলল, তার ভিতরে একজন নানান ধরনের নানান ধরনের কথা বলল, কিন্তু একজন বলল যে রাজা, আপনার যে আত্মীয় স্বজন রয়েছে তারা মারা যাবে, আপনি সবার পরে মারা যাবেন, তারা আপনার আগেই সবাই একদম মারা যাবে, মানে এরকমভাবে বলল। তো এটা নিয়ে রাজার খুব মনক্ষুণ্ণ হলো যে কি ব্যাপার, আমি আমার আমার আত্মীয় স্বজন যারা আছে সবাই মারা যাবে, আমার সন্তান, আমার স্ত্রী বা আমার ভাই, তারপরে আত্মীয় স্বজন, তার তারা আমার আগে মারা যাবে, তারা মারা যাবে, মানে এরকম তার চিন্তাটা ভিতরে তার চিন্তাধারা হয়।
তখন সেটা রাগান্বিত হয় এবং তাকে বলে যে কে আছিস, আয় এদিকে, মানে বলল, এবং তাকে শাস্তি দিল। দেওয়ার ক্ষেত্রে তাকে শুলে চড়ানো হলো যে সব আত্মীয় স্বজন মারা যাবে, এটা কেমন ধরনের কথা হলো, আমার দাঁতের সাথে কি সম্পর্ক? তো এভাবে গেল। পরে আরেকটা দিন আবারও এই একই স্বপ্ন দেখলো, দেখলো যে তার দাঁত নেই। তখন আবারও সভাসদ ডাকা হলো এবং তাকে বলা হলো যে রাজ্যের যারা আছে, গণ্যমান্য ব্যক্তিরা আছে, যারা পণ্ডিত, তাদেরকে নিয়ে আসার জন্য। তারা আসলো এবং তাকে বলল যে, একজন বলল যে রাজামশাই, আপনি তো অনেক দিন বাঁচবেন, আপনার হায়াত তো অনেক দীর্ঘ হবে, আপনি এই জগৎ সংসার অনেক দিন দেখতে পারবেন। এই যে যে একটা কথা বলল, এই কথা বলার কারণে রাজা খুব খুশি হয়ে গেলেন এবং তাকে পুরস্কৃত করা হলো। তা আপনি যদি দেখেন যে ঘটনার সিস্টেমটা কিন্তু বা মারপেচের কথাটা কিন্তু একই। সে প্রথমজন সে কিন্তু বলল যে আপনি কিন্তু মারা, আপনার আগেই ওনারা সবাই মারা যাবে, আত্মীয় স্বজন আপনার পাড়া প্রতিবেশী যারা আছে মারা যাবে। আবার সেম কথাটাই কিন্তু পরবর্তীতে ঘুরিয়ে বলল যে আপনি অনেক দিন বাঁচবেন। তা আপনি অনেক দিন বাঁচা মানে কি? আপনি অনেক দিন বাঁচবেন, তার আগে কিন্তু ওনারা মারা যাবে সেটা না বলে তাকে বলা হলো যে আপনি অনেক দিন বাঁচবেন। সেটা খুব খুশি হলো এবং এই যে যে কথা বলার এই যে কথা বলার কারণে তাকে পুরস্কৃত করলো। আবার সেম কথাটার আগে অন্য একজন যে বলল তাকে কিন্তু শুলে জড়ানো হলো। তা এই যে যে একটা কথার ব্যাপার, একই কথা একটু ঘুরিয়ে বলেছে একজন, আবার আরেক আরেকটা ডাইরেক্টলি কথা বলেছে একজন। যে ব্যক্তিটি একভাবে রিপ্রেজেন্ট করলো ওই রাজার কাছে ভালো লাগলো না এবং তাকে শুলে চড়ানো হলো। আর আরেকটা কথা সেম কথাটাই একটু ঘুরিয়ে বললো এবং যার ফলে রাজা তাকে পুরস্কৃত করলো। তাই আমরাও কথা বলার সময় আমরা কি ধরনের কথা বলছি, একজন মানুষ আপনি যার সাথে কথা বলছেন সে আপনার কথাটা কিভাবে নিচ্ছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি যদি তাকে কথাটা না বোঝাতে পারেন বা তার যে সে চাওয়া, যে সে যেভাবে চাচ্ছে যে আপনার সাথে কতক্ষণ কথা বলার জন্য, বা আপনার যে তাকে যে ভালো লাগাটা দিতে পেরেছেন, এইটাই সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়ায় কথা বলার ক্ষেত্রে। তাই কথা বলার ক্ষেত্রে আপনি আগে চিন্তা করুন কার সাথে আপনি কিভাবে কথা বলবেন, সে কতটুকু আপনার কথার উপর ইন্টারেস্টেড। যদি আপনার কথার উপর ইন্টারেস্টেড থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তিটি আপনার কথাটা শুনবে, আর যদি আপনার কথাটা শুনতে ভালো না লাগে তাহলে আপনাকে সে অ্যাভয়েড করবে এবং পরবর্তী কখনোই আপনার কথা সে শুনতে চাইবে না, বিরক্ত লাগবে।
আর আরেকটা কথা, সেটা হলো যে কারোর সাথে কথা বলার ক্ষেত্রে তার প্রায়োরিটি দেওয়া উচিত। আবার আপনি যখন কারোর সাথে কথা বলছেন, আপনি তখন শুনবেন, শ্রোতা হবেন। কথা বলার থেকে শ্রোতা হওয়াটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যার ফলে তার কাছে আপনি গুরুত্বপূর্ণ প্রায়োরিটি লিস্টে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।